সূরা নিসা চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করো। ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এখানে আমরা সকলেই জানি ওয়াবুদুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহর ইবাদত করো, তাই না? এটাই তো আমরা জানি। কিন্তু আল্লাহর ইবাদত করো, এর পরের বাক্য আল্লাহর কি বললেন? ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব স্থাপন করো না, শিরক করো না। তাহলে বাক্যটা মনে হয় মিলল না। ইবাদতের পরে শিরক কেন আসবে? যেমন দেখুন, হকের সাথে কি আসে? বাতিল। কথা কি আমি বুঝাতে পারছি আপনাদের? না বুঝলে আমাকে বলবেন, আমি আরো সহজ করব। হকের সাথে কি আসে? বাতিল। একজন ভালো, একজন মন্দ। ভালোর সাথে কি আসে? মন্দ। হকের সাথে বাতিল, সুন্নাতের সাথে বিদাত। যেখানে সুন্নাত তার এগেনস্ট শব্দ হচ্ছে বিদাত, যেখানে তাওহীদ তার এগেনস্ট শব্দ হচ্ছে শিরক। তাহলে এখানে ওয়াবুদুল্লাহ শব্দের অর্থ এটা নয় যে তোমরা আল্লাহর ইবাদত করো। ওয়াবুদুল্লাহ অর্থ হচ্ছে তোমরা আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করো।